Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দুদিন পর আজকে আবার ভিডিও করছি। আজকে বুধবার, জুলাইয়ের সতেরো তারিখ। তো সকালবেলা এখন কটা বাজে, সাড়ে নটা, নটা সাড়ে নটা হবে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমার কি জানো তো, মানে কি আর বলবো, মাঝে মাঝে এখন কেমন যে হয়, ভিডিও করতে ইচ্ছা করে না, মানে কিছু খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, ঘুম আসে না, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকি। আবার মাঝে মাঝে এত ভিডিও করার নেশা হয়, তখন মনে হয় কখন কাজ শেষ করে কখন ভিডিও বানাবো, মানে ইনস্টা ইসে হোক, ইনস্টাতে রিলস হোক বা vlogvideo হোক, মনে হয় কখন ভিডিও করবো। আর এক একদিন ইচ্ছাই করে না। তো মাঝখানে দুদিন রেস্ট হয়ে গেছে, দুদিন ভিডিও করিনি। ওরা আজকে হচ্ছে না, আজকে একটু ভিডিও শেয়ার করি, সারাদিন কি করছি না করছি, ডেলি ভিডিও তো দুদিন শেয়ার করা হয়নি। তো জল আসবে নাকি, এক মিনিট দাঁড়াও তো। হ্যাঁ, তো আর কি বলবো, আজকে যেন কি হয়েছে, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সাতটার সময় ঘুম ভেঙেছে দুজনেরই। তো বরমশাই তো যাই হোক তাড়াহুড়ো করে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে রেডি হয়ে নিয়েছে, মানে কুড়ি মিনিটের মধ্যে, কিন্তু কুড়ি মিনিটে তো আর রান্না হতো না। এখানে এখানে ডাল সিদ্ধ করা আছে, কালকে রাত্রেবেলা ডাল সিদ্ধ করে রেখেছি, ভেন্ডি আলু কেটে রেখেছি যে ভাজবো আর ডিম ভাজা দেবো। তো এত তাড়াহুড়ো করে হতো না, তার জন্য আর দেওয়া হয়নি। ও ছাতু খেয়ে চলে গেছে, বলেছে বাইরে খেয়ে নেবে। আর কি বলতো, বৃষ্টির ওয়েদার তো ঠান্ডা ঠান্ডা লাগে, বেশ ঘুমটা ভালো হয়। তো এখন আর কি, এখন <clears throat> fresh হলাম, এখন কাজ বাজ করবো। জামা কাপড় ধুয়েছি, দেখো কালকে যেগুলো ধুয়েছি মেলা রয়েছে, এখনো শোকায়নি, তো এগুলো এখানে থাকবে, আর যেগুলো এখন ধোবো সেগুলো মেলে দেবো। তাও কালকে রাতের পর থেকে বোধহয় আর বৃষ্টি হয়নি, কারণ এখন দেখছি হালকা হালকা রোদ উঠছে। আর জামা কাপড়টা ধুয়ে খাওয়া দাওয়া টিফিন খাবো, ঘরের কাজকর্ম করবো, রান্নাটা যেহেতু সারতে হবে, কিছুটা করার রয়েছে। ঠান্ডা লেগে যায়, খালি নাক সুরসুর করে আর কি। চলো করে নিই। তো বরমশাইকে তো আজকে খাবার দিইনি, বেচারা বাইরে খেয়ে নেবে, কি খাবে দেখা যায়। তাও আজকে মানে ভেজের দিন, সোমবার দিনটা একটু অসুবিধা হয় কি খাবে, অন্যদিন যা হোক কিছু একটা খেয়ে নিতে পারবে। চলো আপাতত ঘরের কাজগুলো শেষ করি, তারপর সারাটা দিন কি করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার তো করবোই, তো দেখতে থাকো ভিডিওটা।
অনেক কাজ এগিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা কমপ্লিট, তারপর জামা কাপড়ও ধুয়ে মেলে দিয়েছি। আর যে জামা কাপড়গুলো মেলা ছিল ওগুলো জানো তো আমি মাঝখানে একবার আয়রন করে আবার দড়িতে দিয়ে রেখেছিলাম, তো ফ্যান চলছিলো, এখন অনেকটা শুকিয়েই গেছে, তো এর জন্য এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। অনেকটা না, পুরোটাই শুকিয়ে গেছে, তার জন্য ভাঁজ করে রেখে দিলাম। আর এই জামা কাপড় তো বাইরে দেওয়া আছে, গামছাটা আর বরমশাইয়ের রুমালটা ঘরের মধ্যে মেলে দিলাম। দিয়ে তারপর আর কি বসে ফোন দেখছিলাম। আর আমি তো একদম নিশ্চিন্তে, কাজ মাথায় থাকুক, আমি ফোন দেখি, আমি ঘুমাই, আমার কোনো টেনশান থাকে না। তারপর যখন দেখি টাইম হয়ে যাচ্ছে তখন আমি চলে আসি। ঠিক এরকম তাড়াহুড়ো করেই রান্নাবান্নাটা সেরে নিলাম, সেরে স্নান করেও চলে এসেছি। এবার দেবো পুজো। তো পুজোটা কমপ্লিট হয়ে গেলে আর কি করবো, যেহেতু এখন আর টাইম নেই, আমি অনেকটা দেরিতে রান্না শুরু করেছিলাম, তার জন্য আর কি খেয়ে নিতে হবে। তো এখানে যে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার ঠাকুরের আসনটা ছোটোর মধ্যে বেশ ভালোই লাগে।
স্নান পুজো কমপ্লিট হলো, এবার হচ্ছে দুপুরে খেতে বসবো। তো কি রান্না করেছি তখন তো দেখানো হয়নি, তাড়াহুড়ো করে করেছিলাম, কেন বলো তো অনেকটা না দেরি হয়ে গেছে, মানে শুয়েই ছিলাম ফোন দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেছে, তারপর তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিলাম। তো খেতে বসি, আর কি রান্না করেছি একদম সিম্পল মেনু, তো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো খেয়ে নিই। এখানে তো ভাত আছে, আমার একার জন্য করেছি তাই এইটুকু ভাত। এখানে আছে লাউ দিয়ে মুসুর ডাল, ভেন্ডি আলু ভাজা, আর এখানে আছে পাকা টমেটোর টক। তো এই দিয়ে এখন দুপুরের খাওয়া হবে। দেখো কাজ করতে গিয়ে আকাজ করে ফেললাম, দেখো এই যে আয়রনে লেগে গেছে। মানে বৃষ্টি হচ্ছে তো এখানে, তো ভাবলাম যে এই জামা কাপড়গুলো অল্প অল্প ভিজে তাহলে হালকা করে একটুখানি আয়রন করে নিই, তাহলে হয়ে যাবে। এই যে এই কাজটা আমি করলাম, এত সুন্দর কাজটা আমার দ্বারাই সম্ভব। বরমশাইয়ের নতুন জার্সি এটা, মানে বেশি দিন হয়ও নি এই প্যান্টটা পরে হাঁটতে যায় দৌড়াতে যায়, দেখো এ আর পরা যাবে না, পুরো বেকার হয়ে গেল। কি আকাজটা করে ফেললাম আমি।
বাড়িতে ভুল করে এসে চুপচাপ চলে এসেছি স্টেশনে আজকে বরমশাইকে নিতে, কারণ আজকে একটু বৃষ্টিটা কম আছে, মানে হচ্ছেই না বলতে পারো, তার জন্য স্টেশনে দাঁড়িয়েছিলাম। আর উনি ওখানে কার সাথে ফোনে কথা বলতে বলতে এলো। তো যাই হোক কথা বলা হয়ে গেলে, আমি আমার ভুলটা স্বীকার করলাম। তো কিছুই বলেনি, তার কোনো রিয়াকশানই ছিল না। তার বললো হ্যাঁ হতেই পারে, ভুল হতেই পারে, তাতে এমন কি এমন গুরুতর তো ভুল আর করোনি। তো তারপর ওনাকে একটা প্যান্ট কিনে দিলাম, কিনবে না বলছিল, জোর করে কিনে দিলাম। দিয়ে বৃষ্টির জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এবারে যাব বাড়িতে।
বাজার থেকে, হ্যাঁ আজকে তো বাজার থেকে কিছু কিনিনি, শুধু এই যে যে আকাশটা করেছি সেটা ভরপাই করার জন্য এই যে প্যান্টটা কিনে এনেছি, এই প্যান্টটা ওনাকে গিফট করেছি, তাই না? আর যে আর যে নতুন রুমটা চেঞ্জ করবো সেইখানে আর কি ওনারের সাথে কথা বলে ওই কি বলে ওটাকে টোকেন মানি না, মানে অ্যাডভান্স, আর মোট কথা কি কিছু টাকা অ্যাডভান্স করা আছে, বাকিটা আবার উনি পুরো রুমটা ক্লিন করে দিলে।
হুম
তো যে রুমটা তোমাদেরকে দেখিয়েছি তো ওটাই নিচ্ছি, ওটা ফাইনাল হয়ে গেছে। আর দেখো আমি যে আকাশটা করেছি তার জন্য তো আমার মন খারাপ ছিল, ঠিক আছে, মন খারাপের জন্য এই যে কিনে দিয়েছে আপেল, গ্রিন আপেল, একটা এসে খাওয়া হয়ে গেছে আর দুটো আছে এখানে। এই আপেলের দামটা দেখলাম সস্তা না, এখানে শুধু এইটা না আপেল তোমার এসে কমলা লেবু সবই সস্তা বলো, শুধু লিচুটাই একটু বুকে ব্যথা দেওয়ার মতো দাম ছিল।
হুম
আর এখনো আছে, এখনো ওই চারশো টাকা করে কিলো, কিন্তু ভালো না। তো আমি এখন এখানে যে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভাত হচ্ছে, আর হচ্ছে ডাল তো আছে, ডাল ভেন্ডি আলু ভাজা তো আছে। আর ওই যে মন খারাপ যেহেতু মন ভালো করার জন্য আরেকটা জিনিস অর্ডার করা হয়েছে, সেটাও আসছে অন the way, তো সেটা আসুক, মানে আমার জন্যই, আমার জন্য অর্ডার করেছিস তো,
হুম তোমার জন্য মানে
আমি খাবো তো, এটা ও খাবে না, আমি একাই খাবো, আমার জন্যই অর্ডার। দেখো কেমন করে ঝুলপিটা বেরিয়ে আছে। তো চলো আপাতত আপাতত ভাতটা হয়ে যাক, ভাতটা প্রায় হয়েই গেছে, ফুটে গেছে আর কি ভাত।
দেখেন না,
ভাতটা নামিয়ে খাবারটা আসুক, ওয়েট করছি, খাওয়া দাওয়া করে নেবো।
পেঁয়াজটা গোল করে ব্যাপারটাকে করে রাখো।
হুম, করে রেখেছি, খোসা ছাড়িয়ে রেখেছি, অসুবিধা নেই।
হ্যাঁ,
আসলে আমি ওটা রিং রিং করে কেটে নেবো, আর নাহলে ওটা থাকবে, কালকে তরকারির জন্য হয়ে যাবে, আমি রেখে দিয়েছি। তো চলো আপাতত ওয়েট করি, খাবারটা আসুক, আর ভাতটা হয়ে গেলে নামিয়ে নিই। অন করেছো?
হুম,
চলে এসেছে খাবার, এই নাও, এই যে।
চিকেন তন্দুরি আমাদের ফেভারিট।
হুম, আর এই যে ভাত ডাল সব আছে, চলো খেয়ে নাও।
হুম, ওগুলো সব দুপুরের আইটেম।
হুম,
ওকে, চলো, ভালো মন্দ খাবারটা নেই সহ্য করা যায় না।
চলে আসো, আর সহ্য করতে হবে না তোমার।
হুম।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একজন তো লিমিটে খাবে না, ঠিক আছে, এখন খেয়ে দিয়ে গেছে মন্দিরে, তো বুঝে নাও মন্দিরটা কি। আর এখন আমি এই যে বাসনপত্র ধুয়ে বসলাম, কালকে অফিস যাবে, কালকে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার কালকে তো অফিস তো যেতেই হবে, কারণ এই এক দু সপ্তাহ একটু কাজের চাপটা আছে, তো তার জন্য সেগুলোর আয়োজন করে এখন এই যে বিছানায় বসলাম, চুলটা বাঁধবো, বেশ ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। আর কি বলবো, খুব বড় একটা ভুল করলাম আজকে, ওই মানে এত খারাপ লাগছে না ওই প্যান্টটার জন্য। দাম হয়তো বেশি না, কিন্তু জানো তো বেশি দিন কেনা হয়নি, মানে দু তিন মাস হয়েছে কেনা হয়েছে, বেশি দিন ইউজও করেনি, মানে পরেও নি, যে কদিন দৌড়াতে গেছি সেই কদিন পরেছিল। তো যাই হোক হয়ে গেছে, আর কি করবো। মানে আমার বিয়ের কিছুদিন পরেই, ওই এক দু বছর এক বছর পর আমার বরমশাই আমার বউ ভাতের যে ব্লাউজটা আছে মানে বেনারসি, সেটা আয়রন করতে গিয়ে পুড়িয়ে ফেলেছিল। তো অতটাও আমার তখন খারাপ লাগেনি যতটা আমি এই কাজটা করে হয়েছে। তো যাই হোক, একদিকে আমার মন থেকে বলছি ভালো করেছি, যা হয়েছে শোধ বোধ হয়ে গেছে, ও করে দিয়েছিল, আমার একটা জিনিস নষ্ট করে দিয়েছিল, তাও তো এর এই প্যান্টটা কোনো ব্যাপার নয়, আবার একটা কিনে এনেছি, কিন্তু আমার ওই বেনারসি ব্লাউজটা তো একটা সেট ছিল বলো, ওটা তো আমি আর ফেরতই পেলাম না। তো যাই হোক, এখন চলো ঘুমিয়ে পড়ি, অনেকটাই রাত হলো। তো দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, গুড নাইট।